স্বল্প টাকায় বাজেট ফ্রেন্ডলিতে খুব ভালোভাবে ভ্রমণের জন্য সিলেটে আপনারা আমার এই ব্লগটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to ZOSMIB channel. তো আমাদের এই সিলেট ভ্রমণটি ছিল গত বছরের, যদিও এবছর আর গত বছরের মধ্যে কোনো তফাৎ নেই। তো আমরা স্বল্প বাজেটের মধ্যে এই ভ্রমণটি করেছিলাম। এই ভ্রমণটি করতে আমার টোটাল মাথাপিছু খরচ গিয়েছিল 2250 টাকার মতো জনপ্রতি। কেন 2250 টাকা গিয়েছিল সেটি আপনাদের সাথে এখন বলছি। তো এই ভ্রমণে আমরা গিয়েছিলাম বিআরটিসি এসি বাসে, যার ভাড়া ছিল 800 টাকা। আমি অনেক যাচাই বাছাই করে দেখলাম নন এসি বাসের ভাড়া যেহেতু 700 টাকা, 100 টাকা বেশি দিয়ে 800 টাকায় কেন যাওয়া যাবে না। তো রাত 12টায় বাসে উঠলাম, সকাল 4:30 কিংবা 5টার মধ্যে আমরা সেখানে পৌঁছাই হযরত শাহজালাল মাজারে। মাজারের সামনে থেকে আমরা একটি রিক্সা নিয়েছিলাম, যদিও আমাদের এটা বোকামি ছিল। 30 টাকা ভাড়া দিয়ে দেন বাবা মা আর আমি তিনজন মাজারে প্রবেশ করি। সেটি মাজার প্রবেশ করতে টাকা লাগেনি, তবে রিক্সা ভাড়াতে টাকা লেগেছিল। তো মাজার থেকে বের হয়ে আমরা আরেকটি রিক্সা নিয়ে 40 টাকা 40 টাকা করে দুটো রিক্সা নিই। দুটো রিক্সা নিয়ে চলে যাই হচ্ছে পানসিতে। পানসিতে সকালে নাস্তাটা সেরে ফেলি। তো খুব সকালবেলা দেওয়াতে পানসিতে অনেক ভিড় ছিল, কারণ সবাই পানসিতে খেতে চায় সকালবেলা। তো এরপরে পানসি থেকে বের হয়ে আমরা সোবহানী ঘাট থেকে চলে যাই জাফলংয়ের উদ্দেশ্যে। তো জাফলংয়ের উদ্দেশ্যে যে বাসে উঠেছিলাম, এই বাসটা আসলে অতটা কমফোর্টেবল না। 150 টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে আমরা চলে যাই জাফলং বাজার এবং সেখান থেকে একটি অটোতে চলে যাই জাফলং পয়েন্টে। তো জাফলং পয়েন্টে যাওয়ার পরে আপনাদের সাথে একটা বিশেষ জিনিস শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে জাফলংয়ে ভারতের অনেক কিছুই পাওয়া যায়। এর মধ্যে সাবান, বিভিন্ন ধরনের চকলেটস, অন্যান্য জিনিস। তো আমরা সেখান থেকে মূলত এত কিছু না এনে শুধুমাত্র চা পাতিটাই এনেছিলাম। তার মধ্যে একটা চা পাতি ছিল যেটা মোটা, সেইটা মোটামুটি লেগেছে, অত ভালো না। তবে আরেকটা চা পাতি একটু দাম বেশি দিয়ে হচ্ছে চিকন যে চা পাতিটা, ওইটা নেওয়ার চেষ্টা করবেন, সেটাতে ফ্লেভারটা ভালো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাফলংয়ের নদী। তো আমরা নদী ভ্রমণ করিনি যদিও। তো এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। এখানে একটা জিনিস আমার কাছে একটু অদ্ভুত লেগেছে, সেটা হচ্ছে বিএসএফ তাদের যে সীমানা, তার সীমানা থেকে কিছুটা আগে তার সীমানা দিয়ে রেখেছে এবং আমাদেরকে পার হতে দিচ্ছিল না। তো আমরাও সেই পর্যন্ত আগাইনি যদিও। এই পাথরের রাস্তায় হাঁটাটা খুবই মুশকিল। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন যে আমার বাবা মা খুব কষ্ট করে হাঁটছে।
তো এই জায়গাটায় ওইখানে ভালোই, পরিবেশটা খুবই ভালো লেগেছে, যথেষ্ট পরিমাণ সুন্দর একটি জায়গা। তবে একটা জিনিস অদ্ভুত লাগে আমার কাছে, সেটা হচ্ছে প্লাস্টিকের জিনিসগুলো কেন নদীতে এখনও ফেলা হয়, এই জিনিসটা নিয়ে আমার একটা কমপ্লেন আছে। তো এই জিনিসটা সবাই একটু চেষ্টা করবেন যেন আমাদের যে একটা শপিং ব্যাগ থাকে সেখানে যেন প্লাস্টিকের জিনিসগুলো আমরা সাথে করে নিয়ে আসতে পারি, কেননা আমাদের পরিবেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। আর প্লাস্টিক জানেন এটি পরিবেশের জন্য ক্ষতিকর, হয়তো পারে সেটা একটা চকলেটের খোসা, তবে সেটাও আমাদের পরিবেশের জন্য ক্ষতি। আমিও চেষ্টা করি যেন প্লাস্টিকটাকে যথাযথ স্থানে ফেলা হয়, কারণ প্লাস্টিকটাকে পুনরায় ব্যবহার করা যায়। যাই হোক, আমরা অন্য কথায় না যাই। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটি খুবই পাথুরে জায়গা, এই জায়গায় হাঁটা খুবই মুশকিল। তারপরে আমরা হেঁটে চলে যাচ্ছি নদীর পাশে। তো নদীর পানিটা যদি বলা যায় খুবই স্বচ্ছ, খুবই ঠান্ডা, খুবই আসলে কি বলবো মানে মনোমুগ্ধ করার মতো জায়গাটা। যদিও পানিটা খুবই সুন্দর, একদম স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার, কাচের মতো। ওইখানে ডাউকি যে ব্রিজ আছে সেটা দেখা যাচ্ছে, পানিটা দেখতেই পাচ্ছেন অনেক স্বচ্ছ, নিচে পাথরগুলো দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, পা পিছলে গেলেই বিপদ, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা চাই এগুলো থেকে মুক্ত থাকতে। তো এখান থেকে আমরা পুনরায় জাফলং বাজারে আসি। জাফলং বাজার থেকে পুনরায় আবার 150 টাকা করে টিকিট কেটে আমরা সিলেট শহরে না ঢুকে তার একটু পূর্বে নেমে যাই, যেখান থেকে শাহপরান মাজারটি পড়ে। শাহপরান মাজারটা ঘুরতে গিয়ে খুব সুন্দর লেগেছে, কারণ এটা পাহাড়ের উপরে ছিল, জায়গাটা খুবই সুন্দর। তবে হ্যাঁ, এই জায়গার মধ্যে আমি তেমন মানে মাজারগুলোতে যেমন পরিবেশ থাকে তেমনটা আমি পাইনি। এই জিনিসটা খুবই ভালো। সেটা হচ্ছে শাহপরানের মাজারে উদ্ভট লোকদের আনাগোনা খুবই কম ছিল। তো আশেপাশে বিভিন্ন টিলা দেখা যাচ্ছিল, গাছগাছালি, মনোরম পরিবেশ, খুবই সুন্দর লাগছিল। রাস্তাটা খুবই ঢালু। আসলে রাস্তাটার কথা যদি বলতে হয়, রাস্তাটা আসলে খুব সুন্দর ছিল। এই রাস্তাটা মেবি নতুন করা হয়েছে। তো দূরে পাহাড়ে ভারত দেখা যাচ্ছে, আমরা ভারতের পাহাড়গুলো এখান থেকে দেখা যায়, খুব সুন্দর। এই সময়ে আমরা পৌঁছে যাই হচ্ছে এটি শাহপরানের গেট। এখান থেকে আমরা 10 টাকা দিয়ে অটোতে আবার চলে যাই শাহপরানের সামনে। শাহপরানের মাজারটা খুবই সুন্দর। এটি ছিল ওসমানী লেক। এরপর এখান থেকে বের হয়ে আমরা চলে যাই রেলওয়ে স্টেশনের দিকে। তো দুপুরের খাবারটা আমাদের এক আত্মীয়র বাসায় আমরা সেখানে সেরেছি, আমার এক দূরসম্পর্কে মামার বাসায়, যার কারণে এটি খরচ লাগেনি। তো আমাদের বেশিরভাগ হচ্ছে সিএনজি ভাড়া আর বাস ভাড়ার মধ্যেই চলে গিয়েছে।
আর হচ্ছে এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে ট্রেনটি দেখতেই পাচ্ছেন আপনারা যে উল্টো দিকে যাচ্ছে। মূলত এটি হচ্ছে ট্রেনটি রেল স্টেশনে প্লেস করার জন্য নিয়ে যাচ্ছিল। তবে আমাদের খুব ইচ্ছা ছিল ট্রেনের টিকিট কাটার, কিন্তু ট্রেনের টিকিট কাটতে হলে মিনিমাম 4 দিন আগে কাটতে হবে। এখানে যে বাস স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, এই বাস স্ট্যান্ডটি একদম নতুন। আমরা এখান থেকে বাসের একটি টিকিট কাটি, পুনরায় এসি বাসের, তারপর আমরা ঢাকায় ফেরত আসি। এখানে সন্ধ্যার যে নাস্তা করছিলাম সেটি আমরা শহরের বাইরে করেছিলাম, সেটি খুবই মজার ছিল। আসলে ছোটো ছোটো দোকানের নাস্তাগুলো ভালো, যেখানে অনেক বেশি ওভার ক্রাউড থাকে সেখানে নাস্তা করার চেয়ে শহরের বাইরে নাস্তা করা খুবই ভালো। তো এটি আমাদের পরবর্তী বিরতি দিন, রাতে বিরতি দিয়ে দেন আমরা ঢাকায় ফেরত আসি। ধন্যবাদ সবাইকে।